হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? দেখো আমরা তিন বোন মিলে, আমার বোনঝিরা মিলে আমরা যাচ্ছি শ্যাম মন্দির, রানীগঞ্জের শ্যাম মন্দির। কালকে তো বোনের বাড়ি এসেছি, তোমাদের কাছে শেয়ার করেছি সেটা। তো দেখো প্রথমে আমরা টোটোতে করে যাচ্ছি। এটা হচ্ছে জেঠিমা, সোনাইয়ের জেঠ শাশুড়ি। আর দেখো আমরা এবার টোটোতে করে যাচ্ছি শ্যাম মন্দির রানীগঞ্জ। তো শ্যাম মন্দির গিয়ে একটু পুজো দেবো, তারপর আমার বোনের কিছু কেনাকাটা আছে, মানে কিছু মার্কেটিং করা আছে, করবে। তো আমরা সবাই মিলে যাচ্ছি দেখো। আর খুব মজা হয় জানো, মানে বোনের বাড়ি গেলে, আগেও বলেছি এখনও বলছি, তিন বোনে একসাথে থাকে। তো দেখো অলরেডি আমরা দেখো শ্যাম মন্দির পৌঁছে গেছি। আর শ্যাম মন্দিরটা মনে হয় কতদিন হওয়া হলো ঠিক আমি বলতে পারছি না, বেশি দিন হওয়া হয়নি, এই এক দু বছর হয়তো হবে, ঠিক বলতে পারছি না আমি, যাই হোক। তো দেখো শ্যাম মন্দিরে আমরা অলরেডি পৌঁছে গেছি। তো পৌঁছে দেখছি যে আরতি শুরু হয়ে গেছে, আমরা আরতি করছি, মানে আরতি হচ্ছে আর আমরা বসে আছি। আর দেখো সবাই ফটো তোলার জন্য ব্যস্ত। আমার বোনজি মানে ভিডিওটা করে দিচ্ছিল আর আমিও করছিলাম। তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম। মন্দিরের ভিতরে ঢুকে দেখো আরতি হচ্ছে, প্রচুর লোক হয়। তো এখানে ভিডিও করার নিষেধ আছে। তো আমার দেখো উনি বলছেন যে এখানে ভিডিও করবেন না, ফটো তুলতে পারেন, কিন্তু পুজো হওয়ার সময় তো একদম না। তো ভিডিও করিনি, কিন্তু আমার বোনজি কোন টাইমে যে ভিডিও করেছে বুঝতে পারিনি, লুকিয়ে লুকিয়ে করেছে, ছোটো তো। যাই হোক ভালো করেছে, তোমাদের কাছে শেয়ার করতে পারলাম ভিডিও করেছে বলে। আরতি হচ্ছে দেখো, মানে ও কিন্তু ঠিকভাবে ভিডিওটা করেছে, সব ঠাকুরের ছবিগুলো নিয়েছে। আর মন্দিরটা বেশ সুন্দর, মানে বলে না যে মন্দির গেলে মানে মনটা কেমন হয়ে যায়, একটা মানে পবিত্র হয়ে যায়। আর মন্দির থেকে তো আসতেই মন যায় না। আমার তো খুব ভালো লাগছিল, মানে সবারই আমাদের ভালো লাগছিল। অনেকক্ষণ বসেছিলাম, প্রায় যতক্ষণ ধরে মনে করো আরতিটা হচ্ছিল ততক্ষণ পর্যন্ত আমরা ছিলাম। তারপরে আমরা প্রসাদ খেয়ে বাড়ি এলাম। দেখো পুরো জায়গাটা তোমাদের কাছে ভিডিও করে শেয়ার করলাম। অনেকে তো আমার অনেক ফ্রেন্ডস আছে রানীগঞ্জে থাকে, বা তোমরা অনেকে গেছো, আশা করি অনেকেই গেছো। যাই হোক শ্যাম মন্দিরটা তোমাদের কাছে আমি শেয়ার করলাম, তোমাদের কেমন মানে লেগেছে আমাকে একটু জানাবে। খুব সুন্দর শ্যাম মন্দিরটা, মানে আমরা তো এবার মানে ঠিক করেছি, মানে এই নিয়ে দুবার আমার বোনের বাড়ি, মানে এক বছরের মধ্যে দুবার গেলাম বোনের বাড়ি। তো বোনের বাড়িতে দুবারই আমি শ্যাম মন্দির গেছিলাম, আগের বারেও গেছিলাম আর এবারেও গেলাম। এবারে দিদি এসেছে, আগের বারে আমার দিদি আসেনি। দেখো মন্দিরের ভিতরে সবাই আমরা আছি, কিন্তু আমার বোনজি ঠিক ভিডিওটা করছে, সবাই মানে বন্ধ করছে যে ভিডিও করো না, মানে ভিডিও করা নিষেধ আছে। আমাকেও ভিডিও করে নিয়েছে, আর দিদি সোনাই সবাই আছি আমরা। যাই হোক তোমাদের কাছে দেখো ভিডিওটা শেয়ার করলাম, তোমরা প্লিজ একটু বলবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যদি না বলো কিছু, তোমরা কিছু লাইক কমেন্ট করছো না, আমার খুব খারাপ লাগছে। আমার মনে হচ্ছে আমি ঠিক তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারছি না। আমার বোনঝি মানে যেমন পেরেছে করেছে, তাও তো করেছে, একটা ছোট বাচ্চা মেয়ে, মানে মানে করা ভিডিও করা নিষিদ্ধ, তা সত্ত্বেও মানে করেছে। আমি বলেছিলাম বাবু কর, তা অনেকে করছিল, আমাকেই বেশি দেখছিল, বলছে করতে মানে বারণ করছিল না, করবেন না করবেন না। তো ছোটো বলে ওকে মনে কিছু বলেনি। যাই হোক দেখো তোমাদের প্রত্যেককে দেখো দেখালাম। আবার মন্দিরটা ভেতরে আবার মন্দিরটাও পুরো পুরো ভিডিও করলো, মানে আরতি করা হয়ে গেছে। এবারে সবাইকে প্রসাদ দিচ্ছে, দেখো লাইন দিয়ে দিয়ে আছে সবাই, সব আরতি মানে ইয়ে নিচ্ছে, পুজো হয়ে গেল, সব প্রসাদ নিচ্ছে, তারপর শান্তির জল দিলো নিল, মানে খুব ভালো লাগলো না, জায়গাটা খুব সুন্দর। তোমরাও এসো একবার এখানে, মানে যারা যারা সামনাসামনি আছো মন্দিরটা দেখে যাও। তারপর দেখো আমরা এবারে বাড়ি ফিরে আসবো। হ্যাঁ, তোমাদের মন্দিরটা কেমন লাগছে একটু প্লিজ একটু জানিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে একটু জানিও। আমি আজকে একটু বড় ভিডিও করেছি, মানে আমি শর্ট করতে পারতাম বাট শর্ট করলাম না যে তোমাদেরকে যে শেয়ার করবো বলে। আর অনেক বাচ্চারা সব ঘুরে বেড়াচ্ছে, মানে জায়গাটা এতই সুন্দর না। আমি সবারই দেখো ভিডিও করেছি, দেখো আমার বোন দিদি সবাই আছে। তারপর আমরা মানে আমাদের কমপ্লিট হয়ে গেল মন্দিরে, মানে পুরো দেখা আরতি হওয়া সব শেষ হয়ে গেল। তারপরে আমরা একটু মার্কেটিং করলাম, মানে আমার বোন একটু মার্কেটিং করলো, মার্কেটিং করে পরে তারপর আমরা মানে বাইরে আমরা কালকে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে পরে আমরা বাড়ি চলে এলাম। আর প্রচণ্ড গরম, তোমাদের সাইডে কেমন ওয়েদারটা একটু জানাবে। আমাদের তো মানে প্রচণ্ড গরম, কি বলবো। আর কেমন লেগেছে ভিডিওটা বলে জানাবে।